চললাম মাকে আনতে, এদিকে প্রসন্নময় সন্ধ্যারতি হচ্ছে, আর যাচ্ছি শান্তিপুর মাকে আনতে। প্রে করার জন্য সব ঠিকঠাক হয়।
পড়ে গেছে, পড়ে গেছে কার? এই টাকা পড়ে গেছে।
কত করে দিচ্ছ? কেন এত দাম কেন আজকে?
তুমি জানো না, তুমি বলছো তুমি জানো না, তুমি বলো জানো না।
এখানে কত যাবা? কত মাসি? এটা গ্যাপ বেশি গ্যাপ, এটা ঘন। তো আমরা এখন ফুলের মার্কেটে ঢুকেছি। যাবা কত এখানে? যাবা কত? এত দাম কেন?
জোড়া চল্লিশ বললে? ও আমি শুনলাম জোড়া চল্লিশ।
একই দাম। কত যাবা? কমাবে? বাহ, হ্যাঁ
সব হাত মিলিয়ে রেখেছে। ঠান্ডা জল আছে? ও কাকু, ঠান্ডা জল আছে?
হ্যাঁ, কুড়ি টাকা, কুড়ি টাকা। গরম জল নেই, গরম জল কুড়ি টাকা। ঠান্ডা জল কুড়ি টাকা, গরম জল কুড়ি টাকা। অফলাইন অনলাইন সব পাবে, অফলাইন অনলাইন সব পাবে আমার কাছে।
বল জীবন,
কার্ডও হবে, নম্বর দিয়ে দাও, কার্ডের নম্বর দিয়ে নিয়ে নেবো।
জীবন বল,
নম্বর দিয়ে পাঁচশো
বল জল তো জীবন।
ইএমআই হবে, অলরাউন্ডার।
ও জীবন, ক্যাচড়া, ও ক্যাচড়া করছে, ক্যাচড়া। ট্রেন থেকে নামিয়ে দাও।
এইভাবে রাজদীপের মজা, হাসি ঠাট্টায় কিন্তু আমাদের কখন যে আড়াই তিন ঘন্টা চলে গেল ট্রেন জার্নিটা আমরা সত্যিই বুঝতে পারিনি। লিটারালি স্টার্ট মানে প্রথম থেকে শুরু করে শেষ অবধি আমরা যতটা মজা করেছি মানে আমরাই জানি সেটা।
লাইফের এইরকম ভাবে ঠাকুর আনাটাও যেমন ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, এইভাবে স্টেশনে বসে কিন্তু খাওয়াটাও আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স, তাই না? তুই খেয়েছিস? খেয়েছিস?
গরম গরমই তো বানিয়েছি।
ঠান্ডা কর, ঠান্ডা কর, আমার ঠান্ডা করে দে।
সঙ্গীতা ঠাকুর।
মাকে ট্রেনে তোলার জন্য প্রস্তুতি চলছে, আর আমি যেখানে ঠাকুর বানাতে দিয়েছিলাম দাদারাই সুন্দরভাবে তুলে দিয়েছে। তো মাকে ভেন্ডারে তোলা হয়ে গেছে, এবার নিয়ে যাবার পালা। আরও অনেক কিছু ছিল, সেগুলো সব গুছিয়ে আমরা সুন্দরভাবে তুলে নিয়েছি। তো রাত্রে ট্রেনটাও ফাঁকা, বেশ সুবিধা হয়েছে। শিয়ালদাতে নামিয়ে আমাদের মেট্রো রোড বলা ছিল, তো মেট্রো রোড এসে দাঁড়িয়েছিল, আর মেট্রো রোডে করে আমরা ফিরছি বাড়ি।
এই দিনের শেষে এসে কাজ করছে, তাই না? বল, তোদের কিছু বক্তব্য আছে? হ্যাঁ, দিনের শেষে।
সুমন আস্তে আস্তে করে একটা ময়ূরের নোখ আছে বললো।
বিষয়টা হচ্ছে আমি একটু এক্সপ্লেন করছি।
হ্যাঁ, এই রণজয় এক্সপ্লেন করছে, ভালো করে কত।
বিষয়টা হচ্ছে দেখো, যে প্রথমে যায় আর যে সর্বশেষে যায় তাদেরকেই মানুষ সবসময় মনে রাখে।
না না, হ্যাঁ মানুষ মনে রাখে।
ওই জন্যই তো
শেষ থেকে সুমন আজকে শুরু করেছে।
হ্যাঁ, আর এখন কটা বাজে?
পাঁচটা,
পাঁচটা পঁচিশ
পাঁচটা বেজে আরো বেশি, পাঁচটা তিরিশ।
তিরিশ
আমি এসেছি তো চারটের সময়।
হ্যাঁ, পাঁচটা তিরিশে ঢুকলো
বল এক ঘন্টা কাজ করা।
দিন শুরু হয়েছে সুমনের।
না খোল।
মোজা পড়া আছে, মোজা পরে
আমাদের কিন্তু কেউ দেখে মনে হচ্ছে না আমরা সারা রাত জেগে।
তো মোবাইলটা দে।
ওরা যদিও ওরা যদিও দুজনে এসি রুমে ছিল।
আর আমি ঘরে চার্জার ছিলাম এক ঘন্টা,
হ্যাঁ, এক ঘন্টা। আর এ তো ঘুমিয়ে নিল একটুখানি।
খুব কম দাম, নব্বই টাকা করে, নব্বই টাকা করে রুম ভাড়া।
কি?
ও প্ল্যাটফর্মে ঘুমিয়ে।
তেরে আস তেরে আস।
এক ধরে ও।